নমস্কার, আজকের ভিডিও খুবই একটা ছোট্ট টপিকের ওপরে, সেটা হচ্ছে PROTEIN RICH FOOD কী কী, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবার কী কী। আমি আগে একটা ভিডিওতে বলেছি যে প্রোটিনের ঘাটতি হলে শরীরে কি সমস্যা হতে পারে। আপনাদের যাদের শরীরে মনে হচ্ছে প্রোটিনের ঘাটতি হয়েছে, তাহলে আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে খাবারের মধ্যে দৈনন্দিন খাবারে আপনাদের কি কি রাখতে হবে যার ফলে আপনাদের এই প্রোটিনের ঘাটতিটা কমে যায়। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। প্রথমেই আসছে PROTEIN RICH FOOD এক, সেটা হচ্ছে ডিম, এগ হোয়াইট। ডিমের সাদা অংশটা হচ্ছে পিওর প্রোটিন। একটা গোটা ডিমে ছয় গ্রাম মতন প্রোটিন থাকে, মানে একটা গোটা বড় ডিমে ছয় গ্রাম মতন প্রোটিন থাকে। দ্বিতীয় হচ্ছে বাদাম। বাদামের মধ্যে পড়ছে আমন্ড, ওয়ালনাট, কাজু, পেস্তা এগুলো। আমি যদি অ্যাপ্রক্স ধরি আঠাশ গ্রাম মতন আমন্ড বা ওয়ালনাটে ছ গ্রাম মতন প্রোটিন থাকে। তেমনই আঠাশ গ্রাম মতন পেস্তাতে পাঁচ গ্রাম মতন প্রোটিন থাকে, আঠাশ গ্রাম কাজুতে চার গ্রাম প্রোটিন থাকে। অর্থাৎ প্রতিদিন যদি এক মুঠো করে বাদাম খাওয়া যায় তাহলে কিন্তু বেশ অনেকটা প্রোটিন একবারে আপনি পাচ্ছেন। আর এখানে বলে দিই, যদি বাদামটা শুকনোর থেকে ভিজিয়ে রেখে খাওয়া হয় তাহলে কিন্তু সেটা আরও বেশি উপকারী। তিন নম্বর হচ্ছে চিকেন। চিকেনে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে। চার নাম্বার হচ্ছে চিজ। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, কিছুটা ফ্যাট এবং ক্যালোরি রয়েছে। পাঁচ নাম্বার হচ্ছে মিল্ক, দুধ। যদি দুশো এমএল পিওর দুধ হয় তাহলে সেটাতে আট গ্রাম মতন প্রোটিন থাকে। ছয় হচ্ছে লেটুস শাক আর মাছ। ছোট মাছ, লেটুস শাক এগুলোতেও যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে। সাত নাম্বার হচ্ছে সিডস, অর্থাৎ বীজ। এটা খুবই ইম্পর্টেন্ট। এই সিডস কিন্তু খুব উপকারী, প্রোটিনের একটা বিরাট সোর্স হচ্ছে এই সিডস। তার মধ্যে নানা রকমের সিডস পড়ছে, pumpkin seeds, flax seed, sunflower seed. এতে আয়রন, ম্যাগনেশিয়াম, প্রোটিন, নানা রকমের অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো রয়েছে। One fourth cup of pumpkin seed, তাতে আট গ্রাম মতন প্রোটিন থাকে। আর সানফ্লাওয়ার সিডে one fourth of sunflower seed, one fourth cup of sunflower সিডে সাত গ্রাম মতন প্রোটিন থাকে। ফ্ল্যাক্স সিডেও যদি ধরি চল্লিশ গ্রাম মতন, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ, তাতে সাত গ্রাম মতন প্রোটিন থাকে। আট নাম্বার হচ্ছে প্রোটিনের একটা খুব ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে সোয়াবিন। এই সোয়াবিন, চার পাঁচটা সোয়াবিন সকালে খালি পেটে যদি খেয়ে নেওয়া যায়, ভিজিয়ে রাখা সোয়াবিন, তাহলে কিন্তু বেশ খানিকটা আপনার প্রোটিন শরীরে কনজিউম হচ্ছে। এবারে এই প্রোটিন খাবারটা কিভাবে আমি কনজিউম করতে পারি? ব্রেকফাস্টেই, সকালে ব্রেকফাস্টেই চেষ্টা করবেন যে কিছুটা প্রোটিন নিয়ে নেওয়ার। এর কিন্তু একটা যথেষ্ট গুরুত্ব আছে। কি গুরুত্ব না, সকালবেলা যদি বেশ কিছুটা প্রোটিন আমাদের শরীরে আমরা নিয়ে নিতে পারি, তাহলে এই সকালে যে দুর্বলতা বা কাজ করতে সকালের দিকে যে দুর্বলতা বা ক্লান্তি, সেটা কিন্তু থাকে না, বরং সারা দিন শরীরটা কিন্তু একটা যথেষ্ট ঝরঝরে চনমনে একটা এনার্জেটিক শরীর থাকে। তাহলে আমাদের চেষ্টা করতে হবে ব্রেকফাস্টে রাতে ভিজিয়ে রাখা সোয়াবিন, কিছু সিডস যেগুলো pumpkin seed, sunflower seed, chia seed, আর কিছু বাদাম, আমন্ড, পিনাট বাটার বা এমনি বাদাম যেগুলো, কিছু কাজু, এগুলো যদি রাতে ভিজিয়ে রেখে দেওয়া যায়, সকালে উঠে এই ভেজানো বা সোকড করা এই জিনিসগুলো, সোয়াবিন, বাদাম, সিডস, এগুলো যদি খেয়ে নেওয়া যায়, সেটা মিল্কের সাথে হোক বা এমনিও, তাহলে হিউজ অ্যামাউন্ট অফ প্রোটিন আমাদের শরীরে কিন্তু চলে যাচ্ছে। তাহলে এভাবে খাবারের মধ্যে আমাদেরকে প্রোটিনটা ঢুকিয়ে দিতে হবে। আর সকালের ব্রেকফাস্টে তার সাথে যদি একটা করে ডিম বা দুটো করে ডিম, বয়েল ডিম যদি রাখা যায়, তাহলে আরও ভালো। তাহলে আপনার মানে আপনার খাবারটা একটা প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করে খাওয়া স্টার্ট করুন, যাতে প্রোটিনের ঘাটতি আপনার না হয়। আজকের ভিডিওটা আশা করি যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।